আরাম লাগছে না? শুধু সাইড দিয়ে, আর কিচ্ছু না। পিৎজা কাটা লাগবে না,
হ্যাঁ
পিৎজা কাটা লাগবে না, শুধু সাইড দিয়ে কাটটা দেন বাবা। এই যে আরাম, আরাম, লড়ে না, আরাম।
দেখো দেখো সুন্দর করে দিচ্ছে।
এ আমার দেখছো আমার পাপা কাটে।
হ্যাঁ ভিডিওর দিকে তাকাই থাকো, ভিডিওর দিকে তাকাও।
হ্যাঁ বাবা, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা,
হ্যাঁ ভিডিওর দিকে তাকাও, সুন্দর লাগবে না নয়তো। ভিডিওর দিকে তাকাইলে সুন্দর লাগবে।
বাবা তাকাও তাকাও, এই যে,
হ্যাঁ ভিডিও তাকাই দেখো, হ্যাঁ সুন্দর। হ্যাঁ
এই যে বাবা অনক, এই যে এখানে তাকাও
নড়া নড়া করে না। হ্যাঁ
বাবা, দেখছো আমার বাবা বলে চুল কাটবে না, কি সুন্দর করে চুল কাটতেছে।
হ্যাঁ তুমি তো অনেক ভালো।
হ্যাঁ বাবা বলো, নাম বলো,
তোমার নাম কি? তোমার নাম বলতে পারো না? আল্লাহ, বলো বলো নাম বলো।
বাবার নাম বলো।
তোমার নাম কি?
দেখছো এখন বলে না। হ্যাঁ
তুমি কি ভালো না পচা? তুমি দুষ্ট করো? তুমি অনেক দুষ্ট করো বাসায়? অনেক দুষ্টুমি করো?
প্রচুর প্রচুর দুষ্টামি করে, প্রচুর।
না তুমি তো অনেক ভালো, গুড বয়। এই যে কত ভালো তুমি, চুল কাটাচ্ছ সুন্দর করে, তাই না? তুমি অনেক ভালো, অনেক ভালো।
আরে ওই চুল
তোমাদের বাসায় কি কি আছে? বিড়াল আছে তোমাদের বাসায়? নাই? ভাউ ভাউ আছে? ডগি ডগি আছে? ডগিও নেই? কি আছে তোমাদের বাসায়? কি কি আছে তোমাদের মতো? কুকু নাই? কুকু কুকু? হ্যাঁ তোমাদের বাসায় কুকু নাই? কি আছে? মাউ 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 নেই?
এই তো বাবা, সে
শোনো, আমাদের বাসায় দুইটা মামা আছে, নিবা তুমি একটা? নিবা না? কি নিবা তাহলে? চিপস?
চিপস খাবে বাবা,
চিপস খাবে না চকলেট খাবা? হ্যাঁ এই তো দেখো তো,
একটা একটা ফালাই দিচ্ছে
এই যে দেখো তো, এই যে এখানে দেখো তো কে চুল কাটতেছে। হ্যাঁ কত সুন্দর হয়েছে দেখেছো?
বাবা। লড়াচড়া করো না বাবা,
ওয়াও, অনেক স্মার্ট হয়ে যাচ্ছে জানো, অনেক সুন্দর হয়ে যাচ্ছে অনেক।
আরাম লাগছে বাবা?
তোমার নানু কোথায়? নানু নাই? নানু নানু কোথায়?
দাদু, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই কোথায়?
দাদু ভাই কই? দাদু ভাই নাই? কোথায় গেছে? সবাই চকলেট খাইতে চলে গেছে, বুঝেছো? তোমাকেও একটা চকলেট কিনে দিতে হবে। চকলেট খাবা তুমি?
এই তো অবশেষে আমার ছেলের চুল কাটা হয়ে গেল। এ বাবা, এই যে সবাইকে হাই দাও, আবার দাও, আবার দাও, হাই দাও।